এরকম বস্তা বস্তা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা নেবেন ছশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা নেবেন ছশো পঞ্চাশ টাকা, এটা নেবেন ছশো পঞ্চাশ টাকা। সবই কিন্তু একদম পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে। যে কালারটা চাইবেন সেই কালারটাই কিন্তু দেবেন। আমাদের কিন্তু এরকম বান্ডিল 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 কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল বয়েস কিন্তু আমাদের থেকে মাল পেয়ে যাবেন। এই যে যে কালার বলবেন এরকম ধরনের কিন্তু বান্ডিল সেট পেয়ে যাবেন। কাকিনার এতদিন কত টাকায় কিনেছেন? ছশো টাকায় কিনেছেন না? পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। যতগুলো কালার দেখছেন সব কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন, যত পিস ইচ্ছা নেবেন পাঁচশো পঞ্চাশ, একদম সিওডিতেও কিনতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা।
কিনতে পারবে।
যারা আসতে পারছেন না হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে কেনাকাটা করতে পারবেন। এই রানী কাতানগুলো কত টাকায় কিনেছেন? এতদিন ধরে কিনেছেন না সাড়ে আটশো টাকা, আজকে কিন্তু দুর্গাপূজার স্পেশাল অফার থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ। যে কালারটা দেখবেন এটা কিন্তু দশটা করে কালার পেয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই রানী কাতানগুলো কিন্তু পিওর ব্যাঙ্গালোরের মধ্যে একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কালার অপশন কিন্তু দশটা কালার আপনারা পেয়ে যাবেন। পুরো অল বডিতে কিন্তু এরকম ভুট্টার কাজ করা রয়েছে, যে দেখতেই পাচ্ছেন, দেখে নেন টোটাল বডিতে কিন্তু কাজ থাকবে, সাথে ব্লাউজ পিসও কিন্তু কাজ থাকবে। সেই ভাইরাল রাধা বালুচুরি কত টাকায় কিনেছেন? কত টাকায় কিনেছেন? আজকের দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই সেই ভাইরাল রাধা বালুচুরি, কোন কালারটা নেবেন বলবেন, প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু। এই যে একটা খুলে দেখাই, এই সেই ভাইরাল রাধা বালুচুরি, এই যে টোটাল বডিতে কিন্তু এত সুন্দর কাজ চলে যাবে, টোটাল বডিতে এত সুন্দর কাজ চলে যাবে কিন্তু। দাম রাখা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে কালারটা বলবেন সেই কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কালার বলবেন সেই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে সেই ভাইরাল রাধা বালুচুরি। এই যে নেক্সট থাকছে আপনাদের সেই ভাইরাল মুগা। এতদিন ধরে মুগা মুগা মুগা, আপনারা ভিডিও ছাড়লে কমেন্ট বক্সে লেখেন দাদা মুগা দেখান, মুগা দেখান, কটা কালার নেবেন দেখুন। দাম শুনলে চমকে যাবেন, তিনশো নিরানব্বই, অনলি তিনশো নিরানব্বই, অনলি তিনশো নিরানব্বই সেই ভাইরাল মুগা। যারা এতদিন মুগার কালেকশন খুঁজছিলেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন টোটাল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে, টোটাল সফট একটা কোয়ালিটি, অনেকে চেনেন, অনেকে পরিচিত এই মুগার সাথে। কালারগুলো অপশনগুলো দেখতে থাকেন, সব কটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। দাম থাকছে তিনশো নিরানব্বই, অনলি তিনশো নিরানব্বই। আর দাস শাড়ি যেটা বলে মাথায় রাখবেন, দাস শাড়ি কিন্তু সেম দামে আপনাদেরকে শাড়ি দেবে। এই যে নেক্সট চলে এসে অর্গেনজা, কন্ট্রাস্ট পারে অর্গেনজা, কত টাকা কিনেছেন? চারশো টাকায় না? Das saree centre offer নিয়ে চলে এসে দুর্গাপূজার একদম লাস্ট অফার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। যেই কালারটা নেবেন সেটাই তিনশো পঞ্চাশ টাকা। খুলে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন, খুলেও দেখাবো। তিনশো পঞ্চাশ, যেই কালারটা নেবেন সেটাই তিনশো পঞ্চাশ টাকা। এই যে সাদাটাই খুলে দেখাই, আরো কালার, যে কটার কালার দেখাচ্ছি সব কটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কন্ট্রাক্ট পাবেন তিনশো পঞ্চাশ টাকা লাগবে।
হ্যাঁ, এতদিন এক কালার নিয়েছেন তিনশো পঞ্চাশ টাকা আছে, কন্ট্রাস্ট পার সঙ্গে তিনশো তিনশো পঞ্চাশ। এই যে পুরো কিন্তু ট্রান্সপারেন্ট করা রয়েছে, এটা কিন্তু পুরো ট্রান্সপারেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন সব কটা কাপড় কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে। হ্যাঁ, একদিকে পাঁচ ইঞ্চির পার আর একদিকে কিন্তু তিন ইঞ্চির পার, ঠিক আছে। নেক্সট আমাদের চলে এসেছে কিন্তু আপনার ইটকত কাঞ্জিবরম, ইটকত কাঞ্জিবরম। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু হাইলাইট কালার, প্রত্যেকটা কিন্তু হাইলাইট কালার, দেখে নেবেন কালারগুলো একবার, প্রত্যেকটা highlight A one colour contest কিন্তু রয়েছে, A one colour, A one colour. এই যে দাম শুনলে চমকে যাবেন, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে একটা খুলে দেখাই, প্রত্যেকটা শাড়ি কিন্তু যারা আপনারা কিনবেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের থেকে দেখে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই যে টোটাল বডিতে কিন্তু এরকম বড় বুটটার কাজ করা রয়েছে, দুই পাড়েও কিন্তু কাজ করা রয়েছে, ইটকত কাঞ্জিবরম, পাড়ের সাইডে কিন্তু ইটকত করা রয়েছে। এই যে দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, এই একটা আইটেম চলে যাচ্ছে, এই একটা আইটেম চলে যাচ্ছে, এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে, কাতান সিল্ক যাদেরকে বলছে। আচ্ছা, একদম নিউ, বারবার বলছি ভিডিও সঙ্গে থাকুন, এখনো অনেক চমক বাকি আছে।
একদম নতুন
এগুলোর দাম রাখা হয়েছে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা ভাবছেন পুজোর কেনাকাটা করবো দেরি আছে, আমি বলবো ওয়েট না করে এখনই কিনুন, আগস্টের পর থেকে কিন্তু দাম বাড়তে থাকে। অনেকে ভাবছে যে হচ্ছে বিয়ের কেনাকাটা করবে, তাদেরকেও বলছি চলে আসুন, এই মুহূর্তে কিন্তু সুন্দর অফার চলছে। এই যে এই একটা ময়ূরকণ্ঠী কালারটা দেখাই, আটশো পঞ্চাশ টাকা দাম। শুধু কাপড়টার সঙ্গে একবার দেখে নেবেন, ডিজাইনটা একবার দেখে নেবেন, অনলি আটশো পঞ্চাশ টাকা। অনলি একটা পুরো সিওডি অ্যাভেলেবেল রয়েছে, এটা কিন্তু একটা পুরো বেনারসি মোটিভের কাজ করা রয়েছে, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এই যে একটা এই যে সে viral friendly Jimmy Choo, viral friendly Jimmy Choo, এই যে এগুলো কিন্তু সব লাইট লাইট সেটের মধ্যে কালার চলে যাবে। এই যে দাম কিন্তু রয়েছে অনলি ছশো নব্বই, ছশো নব্বই টাকায় ফ্রেন্ডলি জিমিচু কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
ছশো নব্বই
এই যে টোটালটা কিন্তু এরকম ট্রান্সপারেন্ট মধ্যে রয়েছে, পুরো ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে। এই যে নেক্সট থাকছে কিন্তু সানফ্লাওয়ার কাতান, ঠিক আছে? এতদিন ধরে কিনেছেন নশো টাকায় না, আজকে সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা। যে কালারটা যত পিস চাইবেন তত পিসে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। সাতশো নিরানব্বই, অনলি সাতশো নিরানব্বই। সাথে কিন্তু থাকছে পুরো এরকম মিনে করা কাজ থাকবে, কিন্তু পুরো এরকম কিন্তু মিনে করা কাজটা কিন্তু পেয়ে যাবেন, টোটাল অল বডিতে থাকছে। একদম চমকপ্রদক দাম নিয়ে চলে এসেছি আমরা সাতশো নিরানব্বই টাকা। নশো পঞ্চাশের আইটেম এখন সাতশো নিরানব্বই, অনলি সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। এই নেক্সট একটা আইটেম নিয়ে চলে এসেছি, পুরো পিওর কাতান সিল্কের মধ্যে থাকছে, হিউজ আইটেম নিয়ে এসেছি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। কোন কালারটা লাগবে শুধু বলবেন, দাম শুনলে চমকে যাবেন। লাস্ট অফার, দুর্গাপুজোর লাস্ট অফার থাকছে ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, ছশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন ডিজাইনগুলো শুধু একবার দেখবেন, কাপড় কোয়ালিটি হাতে ধরে তারপরে নেবেন। আমরা কিন্তু কাপড় কোয়ালিটি মেনটেন করে চলি, বারবার বলছি, আমাদের কিন্তু সেকেন্ড কপি কোনো কাপড় পাবেন না, ফার্স্ট কপির আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে এটা টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকছে। আর ব্লাউজ পিসটা একবার দেখাবো, যে ব্লাউজ পিসটা দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে ব্লাউজ পিসে। এই যে টোটাল ব্লাউজ পিসে কিন্তু এরকম ধরনের কাজ করা থাকছে, টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকছে কিন্তু। আচ্ছা, শুধু এই একটা ডিজাইনে কিন্তু আমরা সীমাবদ্ধ নেই ভাই, একটু ধরিস তো, একটা আইটেমে কিন্তু আমরা সীমাবদ্ধ নেই, এরকম বস্তা বস্তা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা নেবেন ছশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা নেবেন ছশো পঞ্চাশ টাকা, এটা নেবেন ছশো পঞ্চাশ টাকা। সবই কিন্তু একদম পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে, যে কালারটা চাইবেন সেই কালারটাই কিন্তু দেবেন। এই যে এই ডিজাইনটা ছশো পঞ্চাশ, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, অনলি ছশো পঞ্চাশ টাকা। আর Das saree যেটা বলে মিথ্যে প্রতিশ্রুতি কখনো দেয় না, এই Das saree centre মিথ্যে প্রতিশ্রুতি দেয় না। আর যারা গ্রুপে অ্যাড হতে চাইছেন এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু রিসেলিং এর ব্যবস্থা আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা ভাবছেন কি করে মাল কিনবো দোকানে না গিয়ে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি দেখে শুনে শাড়ি কিন্তু কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলে দিই, বিষ্ণুপুরি বালুচুরি নিয়ে যেটা মার্কেটে এত হুড়োহুড়ি চলছে, কত পিস নেবেন বলবেন, কত কোন কালার নেবেন, কত পিস নেবেন বলবেন, কোন কালারটা নেবেন, কোন কালার নেবেন শুধু বলতে থাকবেন, যে কালার বলবেন সেটা একশো পিস করে পেয়ে যাবেন। এই যে আমাদের কিন্তু এরকম বান্ডিল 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 কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল বয়েস কিন্তু আমাদের থেকে মাল পেয়ে যাবেন। এই যে যে কালার বলবেন এরকম ধরনের কিন্তু বান্ডিল সেট পেয়ে যাবেন। লাল হলুদ কত একশো পিস, একশো পিসে আপনাকে দিয়ে দেবো। আচ্ছা, এই যে লালের সাথে সবুজ একশো পিসই পেয়ে যাবেন। এই যে গ্রিন লাল একশো পিস পেয়ে যাবেন। যে কালার বলবেন, যত পিস বলবেন পেয়ে যাবেন। বান্ডিল বান্ডিল কিন্তু মাল আমাদের কিন্তু এরকম ডেলিভারি আমরা দিয়ে থাকি কাস্টমারকে।
দাম কত থাকছে আজকে?
আজকের দাম ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা এবার বলে দিই, আপনারা আমাকে হয়তো বলতে পারেন দাদা মার্কেটে কমে পাওয়া যায়। এই যে এগুলো কিন্তু মার্কেটে পাঁচশো টাকায় পাবেন। এটা কিন্তু ফার্স্ট কপি, বারবার বলছি, এটা ফার্স্ট কপি, এটা সেকেন্ড কপি। আপনি যেটা চাইবেন আমি কিন্তু সেটাই দিতে পারবো। ওটাকে যারা কাপড় কোয়ালিটি না বুঝতে পারবেন তাদের বলে দিই, এরকম ভাঁজ দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখুন দুটোর দুরকম ভাঁজ, আপনারা ভাঁজ দেখলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা আসুন, হাতে ধরে মাল বুঝতে পারবেন কোনটা ফার্স্ট কপি কোনটা সেকেন্ড কপি। এতক্ষণ তো বান্ডিল দেখালাম, কালার সেট দেখাবো। কালার সেটটা এই যে আসুন, কোনটা কোন কালারটা নেবেন? এই ময়ূরকণ্ঠী নেবেন, আচ্ছা লাল নেবেন, ব্লু নেবেন, শুধু স্ক্রিনশট নেবেন। হ্যাঁ কোনটা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এই যে লাল কালো, কালো রানী, কোনটা নেবেন শুধু বলতে থাকবেন কোনটা। আচ্ছা যারা এরপরেও বুঝতে পারছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করুন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করুন, ডাইরেক্ট দেখে নিতে পারবেন কোন কালারটা নেবেন। একদম অরিজিনাল কিন্তু পেয়ে যাবেন ছশো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফাইভ জিরো। বস্তা বস্তা মাল নিয়েছি, বস্তা বস্তা মাল নেবেন। কত পিস লাগবে? এক বস্তা, দু বস্তা? আচ্ছা এতদিন তো এক কালারের নিয়েছেন, এই যে এক কালারে, এক কালারের এতদিন ধরে পাঁচমিনা খাটি নিয়েছেন। এক কালারের গুলো আগে দেখে নেন, তারপরে আমি বাই কালার দেখাচ্ছি যে কোন কালারটা শুধু নেবেন বলবেন, কোনটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, কোনটা নেবেন, আগে দামটা শুনে নেন। এক কালারগুলো নশো টাকা, এক কালারগুলো নশো টাকা। আর এই যে এরকম বস্তা বস্তা বাই কালারের মাল পেয়ে যাবেন, দাম নশো পঞ্চাশ টাকা। কোনটা নেবেন শুধু বলবেন, এই যে কোন কালার বলুন না, আপনি শুধু বলবেন আমি দেবো। কোন কালারটা শুধু বলবেন, আপনি বলবেন কোন কালারটা শুধু বলুন, আমি দেবো। এই যে এই যে কোনটা কালার, অফুরন্ত কালার সেট কিন্তু আমি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
কালারের শেষ নেই কোনো।
এই যে এই যে এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা। বারবার বলছি, যেটা বলছি সেই। আরেকটা কথা বলে দিই, এই যে এখানে আসুন, এখানে আসুন, এই যে একদম কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি। মার্কেটে কিন্তু ডুপ্লিকেট ঘুরে বেড়াচ্ছে, বারবার বলছি মার্কেটে ডুপ্লিকেট ঘুরে বেড়াচ্ছে, আগে যাচাই করুন তারপরে কিনুন। এই যে বাই কালারের পাশমিনা খাড্ডি নশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর এই যে এক কালারের, এক কালারেরগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন নশো টাকায়, এক কালারগুলো পেয়ে যাবেন নশো টাকায়। যত পিস চাইবেন তত পিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। সেই ভাইরাল চিকনকারি শাড়ি, আজকে দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে, দাম শুনলে। এগুলো হিউজ পরিমাণে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দাম কিন্তু অফার রেট থাকছে, পুরো পনেরোই আগস্ট পর্যন্ত এই দামেই পাবেন। দামটা থাকছে নশো পঞ্চাশ টাকা অনলি। অল বডি টোটাল কিন্তু চিকনকারির কাজ করা রয়েছে, দাম থাকছে নশো পঞ্চাশ টাকা। সব কটা কালারে কিন্তু এরকম ধরনের কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এরকম ধরনের টোটাল বডিতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, চিকনকারি, সিপন চিকনকারি, যারা অনেকে আবার জর্জেটও বলে। হ্যাঁ আচ্ছা, এই একটা আইটেম চলে যাচ্ছে সিল্ক আইটেমের মধ্যে, এরকম পুরো পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে, পুরো পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। দেখুন কালারগুলো শুধু দেখতে থাকুন, কালারগুলো শুধু দেখতে থাকুন। এটার দাম কিন্তু সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি অনলি, সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি। যে কালারটা বলবেন কোনো কালারটা কিন্তু আপনি বাদ দিতে পারবেন না। এই যে দেখুন সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরকম একটা মিনেকারির মধ্যে চলে যাচ্ছে, এগুলোর দাম রাখা হয়েছে কিন্তু আটশো নব্বই টাকা অনলি, আটশো নব্বই টাকা। এরকম পুরো মিনে করা কাজ করা, কিন্তু টোটাল বডিতে কাজ রয়েছে। আমি আর খুলে দেখালাম না, যেহেতু অনেক আইটেম খুলেছি। যে কালারটা বলবেন সেই কালারটা পেয়ে যাবেন। আচ্ছা এই একটা হিট আইটেম নিয়ে চলে এসেছি, একদম হিট আইটেম। আরো কালার অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে তানচই, তানচই সিল্ক, কোন কালারটা লাগবেন বলবেন। আচ্ছা, তানচই সিল্কের বহুত ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা এই দেখুন, এখানে একটু সামনে আসতে বলবো, এমনি সেলফেও কাজ রয়েছে, সাথে কিন্তু বডিতেও কাজ রয়েছে। এটার দাম রাখা হয়েছে সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। এই যে সাতশো আশি টাকা, কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা তানচয়ের মধ্যে দেখাই, সামনে চলে আসুন। এই যে এরও কিন্তু সেলফে কাজ রয়েছে, বডিতে কাজ রয়েছে। এটার দাম রাখা হয়েছে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে কালার অপশনগুলো শুধু দেখতে থাকুন, প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল কালার আপনারা আমাদের দোকানে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, ভাইরাল আরেকটা দেখুন, ভাইরাল তিলক কাতান। আপনারা এতদিন ধরে ওপেন বর্ডার পড়েছেন না, ওপেন বর্ডারের জামানা শেষ। আচ্ছা, চলে এসছে তিলক কাতান। কালার শুধু অপশনগুলো দেখতে থাকবেন, টোটাল অল বডিতে কিন্তু এরকম তিলক কাজ করা রয়েছে। এগুলোর দাম রয়েছে সেভেন ফিফটি, অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনি ওপেন বর্ডার কেন পরবেন? তিন বছর ধরে চলছে, নতুন আইটেম, একদম নিত্য নতুন কালেকশনের মধ্যে কিন্তু থাকছে আইটেমটা। তিলক কাতান, কালার অপশন যতগুলো দেখাচ্ছি সবগুলো কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে, ডুয়েল টোনের মধ্যে থাকছে। এই যে টোটাল অল বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে। দাম রাখা হয়েছে seven fifty, only seven fifty. আচ্ছা, বাপটা এতদিন কত টাকায় কিনেছেন? বাপটা আজকে দাম থাকছে তিনশো নব্বই, অনলি তিনশো নব্বই। যে কালারটা বলবেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কালারটা বলবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন। এই যে আমি আপনাকে একটা মাল আপনি খুলে দেখাচ্ছি। এই যে টোটাল বডিতে কিন্তু এরকম কাজটা থাকছে বাপ্তার, একদম পিওর বাপ্তা। এই যে একদম পিওর বাপ্তা, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা যাচ্ছে জিমিচুর মধ্যে, জিমিচু, এই যে জিমিচু, জিমিচু বহুত রকম ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কালার ভ্যারাইটিস নানা রকম পেয়ে যাবেন। এগুলো কিন্তু লাইট কালারের মধ্যেই হয়, এগুলো কিন্তু সব লাইট কালারের মধ্যে হয়। এই যে একটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, টোটাল কিন্তু এরকম ধরনের কাজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে পাড়ের সাইড দিয়ে এরকম ধরনের কাজটা কিন্তু পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে পুরো ট্রান্সপারেন্ট করা রয়েছে শাড়িটায়, পাড়ে কিন্তু কাজ করা রয়েছে। এই সেই ভাইরাল ইটকট সিল্ক, এর মধ্যে বহুত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, বহুত ডিজাইন বহুত কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম রাখা হয়েছে বারোশো পঞ্চাশ টাকা, যেগুলো আপনি মার্কেটে চোখ বুজে উনিশশো টাকা বিক্রি করতে পারবেন আমাদের থেকে কিনে নিয়ে গিয়ে। এগুলো দাম রাখা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো বহুত কিন্তু ডিজাইন আছে, আমি আপনাকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখুন এ কিন্তু বহুত ডিজাইন রয়েছে। এই এটা দাম রাখা হয়েছে বারোশো পঞ্চাশ অনলি, বারোশো পঞ্চাশ টাকা অনলি। এই যে আচ্ছা, এটা ব্লাউজ পিসটা একবার দেখাবো। ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, এই যে সেলফে কাজ রয়েছে, বুটির কাজ রয়েছে, সাথে কিন্তু এরকম পাড়েও কাজ রয়েছে। এই যে নেক্সট থাকছে দুর্গাপুজোর সেরা কালেকশন থাকছে, এই যে আলপনা প্রিন্টের মধ্যে আছে, এটা কিন্তু খাদির মধ্যে আলপনা প্রিন্টের মধ্যে আছে। দাম রাখা হয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই আরেকটা দুর্গাপুজোর স্পেশাল যাচ্ছে, দাম রাখা হয়েছে দুশো আশি টাকা, টোটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, খাদি প্রিন্টের মধ্যে কিন্তু এরকম স্বস্তিক করা রয়েছে, সাথে মা দুর্গার কিন্তু মুখ রয়েছে আসলে। এগুলো দাম রাখা হয়েছে দুশো আশি, অনলি দুশো আশি টাকা। আচ্ছা, এই একটা যাচ্ছে গণেশ প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে পুরো খাদির মধ্যে যাচ্ছে এবং প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। দাম রাখা হয়েছে দুশো আশি, অনলি দুশো আশি টাকা। এগুলো দুর্গা পুজো স্পেশাল। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর আলুর মাঠ, শান্তিপুর আলুর মাঠ। আচ্ছা, এতক্ষণ ধরে দেখালাম যে ওটা হচ্ছে খাদির মধ্যে, আর এরকম এটা আলপনা প্রিন্টের মধ্যে যাচ্ছে, এরকম আলপনা প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু সিল্ক আইটেমের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটার দাম রাখা হয়েছে চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। এটা কিন্তু সিল্ক আইটেমের মধ্যে যাচ্ছে, চারশো টাকা। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটা দুর্গা প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটা বাপ্তা সিল্কের উপরে করা রয়েছে, এটার দাম যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু সিল্কের মধ্যে যাচ্ছে। আমি দু রকম আইটেম কিন্তু দেখিয়ে দিলাম, খাদির মধ্যে এবং আপনার সিল্কের মধ্যে। আচ্ছা, যারা অষ্টমী স্পেশাল শাড়ি খুঁজতে খুঁজছো তাদের জন্য কিন্তু একটা চিকনকারি, একটা চিকনকারি রয়েছে, এটা খুব একটা ডিমান্ডিং কালেকশন কিন্তু। চিকনকারি টোটাল অল বডিতে কিন্তু এরকম চিকনকারি কাজ যাচ্ছে। একবার জুম করতে বলবো যে টোটালটাই কিন্তু এরকম ট্রান্সপারেন্টের মধ্যে এরকম চিকনকারি সিফনি জর্জেটের মধ্যে কাজ করা রয়েছে। দাম রাখা হয়েছে মাত্র আর মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। আচ্ছা, এ একটা যাচ্ছে যেটা একদম ট্রেন্ডিং কালেকশন, আলিয়া ভাট, আলিয়া ভাট যেটা মার্কেটে খুব চলছে হোয়াইটের উপরে। আপনার কিন্তু কালার যে প্রিন্টিংয়ের কালারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে, এরকম এরকম প্রিন্টিংয়ের কালারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। এরকম বান্ডিল বান্ডিল কিন্তু মাল আপনার আমাদের থেকে পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল। আচ্ছা, আপনাকে একটা আইটেম আমি খুলে দেখাচ্ছি, এগুলোর দাম রাখা হয়েছে seven fifty, only seven fifty. এই যে টোটাল বডিতে আমি দেখিয়ে দিই একবার, এখানে কিন্তু সেলফে কাজ করা রয়েছে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, আঁচলেও কিন্তু সুতোর কাজ করা রয়েছে। দাম যাচ্ছে সেভেন ফিফটি। এই যে টোটাল বডিতে এরকম ধরনের কাজ কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু হোয়াইট বেসের মধ্যেই হবে, কালার বেসটা শুধু হচ্ছে এই ফুলের যে কালারগুলো এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। দাম seven fifty, only seven fifty. আচ্ছা, এই একটা আইটেমের মধ্যে যাচ্ছে, এরকম একটা মিনে করা পুরো পাড়ের মধ্যে যাচ্ছে, টোটাল বডিতে কিন্তু এরকম মিনে কাজ করা রয়েছে। যত যেই কালারটা যত পিস চাইবেন তত পিস কিন্তু আপনি পেয়ে যাবেন, যেই কালারটা যত পিস বলবেন তত পিস কিন্তু পেয়ে যাবেন। এই একটা সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, হুম, এই একটা পেনাফুলের মধ্যে যাচ্ছে। এই যে টোটাল বডিতে কিন্তু এরকম কাজ করা রয়েছে, সাথে সেলফেরও কাজ করা রয়েছে। হুম, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি আটশো নব্বই টাকায়, অনলি আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকা। যে কালারটা বলবেন যত পিস চাইবেন তত পিসে কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এ একটা চলে আসছে, দেখুন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আটশো নব্বই টাকায়। আচ্ছা, আরেকবার একটা জিনিস কথা বলে দিই আপনাদেরকে, আমাদের কিন্তু শুধুমাত্র সিল্ক আইটেম নয়, টোটাল এরকম কিন্তু হ্যান্ডলুম থেকে শুরু করে এরকম জামদানিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম ধরনের জামদানিগুলোর দাম থাকছে টোটাল অল বডি কাজের মধ্যে একদম পিওর রেশম বাই রেশম যাচ্ছে, দাম থাকছে তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা। টোটাল বডিতে কিন্তু এরকম কাজ রয়েছে। আচ্ছা, যারা ভাবছেন এই ডিজাইনটাই বিপি সমেত নেবেন, ব্লাউজ পিস সমেত জামদানি নেবেন, সেগুলোর দাম কিন্তু চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে, অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কালার কালার ভ্যারাইটিস কিন্তু আপনি অনেক রকম আপনি কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের থেকে। আচ্ছা, আমাদের কাছে শুধু যে তাঁত শাড়ি জামদানি এরকম নয়, টোটাল কিন্তু আপনি পেয়ে যাবেন বেড কভার পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, এমনকি বিয়ের কেনাকাটার জন্য আপনারা বিয়ের বেনারসিও কিন্তু পেয়ে যাবেন। আপনারা দোকানে ভিজিট করুন, আমাদের কিন্তু একটা শপ নয়, বারবার বলছি, অনেক কাস্টমার এসে আমাদের এখানে ভুল করে, ভাবে হয়তো একটাই দোকান, আমাদের কিন্তু হচ্ছে তিনটে আউটলেট, বারবার বলছি, সামনে একটা আছে, এই পাশে একটা আছে, টোটাল তিনটে আউটলেট। আচ্ছা, আমাদের এই যারা গ্রুপে রিসেলিং করতে চায় তারা কিন্তু এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর আলুর মাঠ, Das saree centre. আজকে কিন্তু অবিশ্বাস্য দামে মসলিন নিয়ে চলে এসেছি Das saree centre শান্তিপুরের বুকে। অবিশ্বাস্য দামে পুজোর পুরো একদম শেষ মুহূর্তের অফার থাকছে কিন্তু, দাম থাকছে নশো পঞ্চাশ টাকা, পিওর ট্রান্সপারেন্ট মসলিন থাকছে কিন্তু। বারবার বলছি আপনারা ভুল করবেন না, একটা সিল্কের আইটেমও কিন্তু পাওয়া যায়, আমি এরপরে সিল্কেরটা দেখাবো। এটা নশো পঞ্চাশ টাকা, যতগুলো কালার বলবেন সেই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম কিন্তু থাকছে নশো পঞ্চাশ টাকা, একদম পিওর কোয়ালিটির মাসলিন, এই যে একদম পিওর এ ওয়ান কোয়ালিটির মাসলিন থাকছে। এই দেখুন, এটা পুরো পিওর ট্রান্সপারেন্ট করা আছে। আর একটা একটা জিনিস দেখিয়ে দিই, এই যারা ভুল করছেন, অনেকেই ভাবেন যে অন্য দোকানে হয়তো কমে দিচ্ছে, কমে কিন্তু দিচ্ছে, আইটেম মানে সঠিক দিচ্ছে না। এটা কিন্তু সিল্ক আইটেমের মধ্যে রয়েছে, এটাও কিন্তু মাসলিন রয়েছে, সিল্ক মাসলিন, দাম সাতশো পঞ্চাশ টাকা, অনলি সেভেন ফিফটি, দাম কিন্তু দুশো টাকার ফারাক। বারবার বলছি যে দেখে নেন, এটা কিন্তু সিল্ক আইটেমের মধ্যে আছে, এটাও কিন্তু আপনার হচ্ছে ট্রান্সপারেন্টের মধ্যেই থাকবে, এই যে এটাও কিন্তু ট্রান্সপারেন্টের মধ্যেই থাকবে। এই যে এটার দাম যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর এটার দাম যাচ্ছে নশো পঞ্চাশ টাকা। এটা পিওর মাসলিন আর এটা সিল্ক মাসলিন, ঠিক আছে। আচ্ছা, আমি আচ্ছা দেখিয়ে দিই কিছু হ্যান্ডলুমের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই, চলে আসুন। হুম, এই যে এরকম ধরনের আইটেমগুলো লিলেনের উপরে হ্যান্ডওয়ার্কের কাজগুলো, এগুলোর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অনলি ফোর ফাইভ জিরো। এরকম কিন্তু ওয়ার্কের কাজ যাচ্ছে, নানা রকম কালার অপশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে। আচ্ছা, এরকম ধরনের পুরো পিওর মাল কটনের মধ্যে হ্যান্ড প্রিন্টের কাজ যাচ্ছে, দাম রাখা হয়েছে পাঁচশো, অনলি পাঁচশো টাকা। আচ্ছা, অনেকে কিন্তু পেয়ে যাবেন কম দামের কিন্তু হ্যান্ড প্রিন্ট পাওয়া যায় মার্কেটে, আমার কাছেও আছে, আমি দেখাবো। এগুলো কিন্তু পিওর মাল কটনের মধ্যে যাচ্ছে। এই যে কম দামের মধ্যে এই যে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় কিন্তু এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, এই একটা যাচ্ছে, এগুলো কিন্তু আপনারা আমার থেকে পেয়ে যাবেন দুশো তিরিশ টাকায়, অনলি দুশো তিরিশ টাকায় এরকম মধুবনী প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, মাল কটনের মধ্যে এরকম হাতের কাজের মধ্যেও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন পুরো মাল কটন। এই যে এগুলো যাচ্ছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা প্রাইসে, পুরো একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু। এরকম ডিজাইন কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন আমাদের থেকে, নানা রকম ডিজাইন আলাদা আলাদা থাকছে। এই যে এরকম ধরনের, এটা এটা যেমন পারে এরকম কাজ করা রয়েছে। আচ্ছা, এই ধরনের খাদিগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকায়, অনলি তিনশো তিরিশ টাকায় এই ধরনের পিওর খাদিগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা লিলেনের উপরে, লিলেনের মধ্যে আপনার কিন্তু হাতে প্রিন্ট করা রয়েছে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পাঁচশো টাকা। লিলেনের মধ্যে হ্যান্ড প্রিন্ট, টোটাল বডিতে এরকম কিন্তু প্রিন্টের কালার গ্যারান্টি থাকবে, দাম পাঁচশো টাকা রাখা হয়েছে। মহেশ্বরী যাচ্ছে, এটার দাম রাখা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ টাকা। এরকম হিউজ পরিমাণে কিন্তু আপনারা নানা রকম আইটেম কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এই যে এই একটা লিলেন আইটেমের মধ্যে যাচ্ছে, দাম রাখা হয়েছে পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর আলুর মাঠ, শান্তিপুর স্টেশন থেকে টোটো করে বলতে হবে আলুর মাঠ যাবো। আর যারা চাইছেন যে দোকানে ভিজিট করবেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেনাকাটা করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এই থাকছে আমাদের কিন্তু রিসেলিং নাম্বার, যারা রিসেলিং গ্রুপে অ্যাড হতে চান তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।